হিমালয় থেকে সুন্দরবন বন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলে হলে রুদ্ধ আমি পাই উদ্দেশ জলেও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহম মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হায় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী আবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড় খাড় তবু মাথানো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালী নায়ক রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে চলছে দাও দাউ করে বাংলাদেশের প্রাণ দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ